রাধে রাধে বন্ধুরা, আপনারা কি কোনো ভিডিও গানকে অডিওতে বা এমপি থ্রিতে কনভার্ট করতে চান? তাহলে একদম ঠিকই ভিডিওতে এসেছেন। তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো বা বলে দেবো যে কিভাবে আপনারা কোনো একটা ভিডিও গানকে এমপি থ্রিতে বা অডিওতে কনভার্ট করে নিয়ে আসবেন। তো বন্ধুরা, তার আগে বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। ফেসবুক পেজটিকে যদি না ফলো করে রাখেন ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর বন্ধুরা একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে স্টার্ট করে নেওয়া যায়। তাহলে আজকের ভিডিওতে আপনারা জেনে নিন বা দেখে নিন কিভাবে একটা ভিডিও গানকে অডিওতে বা এমপি থ্রিতে কনভার্ট করে নিয়ে আসতে হয়। তো বন্ধুরা দেখুন, এর জন্য প্রথমত আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। তো সার্চ বারে এসে আপনারা কি সার্চ করবেন, video to M P three converter, এইটা লিখে সার্চ করলেই দেখতে পাবেন প্রথমে এই অ্যাপসটা দেখতে পেয়ে যাবেন, video to M P three converter. এই অ্যাপসটাকে মনে করে আপনারা ইনস্টল করে নেবেন, আর এটাই হচ্ছে বেস্ট অ্যাপ। তো এটাকে ইনস্টল করে নেওয়ার পরই আমার যেহেতু ওপেন আছে তো ইনস্টল হয়ে গিয়েছে অবভিয়াসলি। তো এবার আমরা ওপেন করে নেবো। ওপেন করার জন্য আমি কি করছি, আমার ফোনের থেকেই ওপেন করে নিচ্ছি। ফোন থেকে ওপেন করে নেওয়ার পরই এখান দেখতে পাবেন video to M P three converter, এরকম ইন্টারফেসটা চলে আসবে। প্রথমে দেখতে পাবেন audio cutter, video cutter, video to audio, output folder. তো এই চারটা আমাদের কাছে অপশান চলে আসবে। তো প্রথমত আমাদেরকে কি করতে হবে, আমাদের ফোনের মধ্যে যেমন একটা ভিডিও গান বা ভিডিও ফোল্ডার যেমন থাকে, তো তারপরেই প্রসেসটা আমরা এগোচ্ছি। তো দেখুন ভিডিও টু অডিও এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরেই অ্যালাউ করবেন, আপনার ফাইলটাকে অ্যাক্সেস দিয়ে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে ভিডিও বলে একটা আমার ফাইল সেভ আছে। তো এখানে ভিডিওর মধ্যে এই গানটা যেমন আছে ভিডিও গান, তো এটাকে এমপি থ্রি বা অডিওতে আমি নিয়ে আসবো। তো কি করবো, এরপরে আমি টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে দেখতে পাবেন বাঁ দিকে ছোট্ট করে দেওয়া আছে এমপি থ্রি, এখানে টাচ করে দিবেন, দেখতে পেয়ে যাবেন এমপি থ্রিতে যেমন সিলেক্ট থাকে। তারপরে কি করবেন, ডান দিকে বিট রেটে এখানে তিনশো কুড়ি কেবিপিএস সিবিআর এইটা যেমন সিলেক্ট থাকে। তো তিনশো কুড়িতে সিলেক্ট থাকলে কি হবে বলুন তো, আমাদের অডিও কোয়ালিটিটা আরো বেশি ইমপ্রুভমেন্ট বা ভালো মতন শুনতে পাবো। তো তিনশো কুড়ি কেবিপিএস সিবিআর এ যেমন সিলেক্ট থাকে এটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এরপরই নিচে দেখতে পাবেন লাল রঙে দেখাচ্ছে কনভার্ট, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর তারপরই দেখতে পাবেন আউটপুট ফোল্ডারে এই গানটা চলে এসেছে। তো আমরা দেখবো লাইভ প্রুফের সাথে এবার। তো আমি এবার আমার ফাইলটা ম্যানেজার ফাইল ম্যানেজারটা ওপেন করে নিচ্ছি। ফাইল ম্যানেজারটা ওপেন করে নেওয়ার পরই দেখতে পাবেন ডান দিকে এখানে ফোল্ডারটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরই দেখুন এখানে দেখতে পাবেন মিউজিক, এই মিউজিকে টাচ করলে দেখতে পাবেন ভিডিও টু এমপি থ্রি, এখানে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে আবারও দেখতে পাবেন ভিডিও টু এমপি থ্রি, এই ফোল্ডারটা চলে আসার পরই দেখুন লাইভ প্রুফের সাথে নিউ রিংটোন দু হাজার চব্বিশের যা আমার ভিডিও গান থেকে অডিও গান বা এমপি থ্রিতে কনভার্ট করেছি, তো সেটা লাইভ প্রুফের সাথে এখানে দেখতে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিলাম একটা ভিডিও গানকে অডিও বা এমপি থ্রিতে কিভাবে কনভার্ট করে নিয়ে আসছে। তো বন্ধুরা, এটাই আজকের ভিডিও ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। ফেসবুক পেজটিকে যদি না ফলো করে রাখেন ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।